জয় নিতাই। আজকের রেসিপি শিষ পালংয়ের চচ্চড়ি। কিভাবে রান্না করব চলুন একবার দেখে নিন। এখানে আমি শীষ পালংগুলোকে বানিয়ে নিয়েছি, দেখো সুন্দর করে বানিয়ে আমি ধুয়ে নিয়েছি। এই শীষ পালং এখানে এখন পাওয়া যায় না, নবদ্বীপ থেকে এনেছে। এখানে আছে কাঁচা লঙ্কা, আছে ডালের বড়ি, এখানে আছে বেগুন, আলু, আছে মূলো, আছে বাঁধাকপি। প্রথমে আমি বড়িগুলো ভেজে নেব। সরষের তেলে রান্নাটা করব। তেলটা একটু ছড়িয়ে দেব। গরম হয়ে গেছে, বড়িগুলো আমি ভেজে নেব। বড়ি দেখো সুন্দর করে আমি লাল করে আমি ভেজে নিয়েছি। এর বড়িগুলো আমি নামিয়ে নিচ্ছি। গ্যাসটা এখন একটু কমিয়ে দেব। দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা দিচ্ছি। এখানে দিচ্ছি আমি 5 ফোড়ন। মশলাটা একটু ভেজে দেব। শীষ পালংগুলো এখন দিয়ে দিচ্ছি। শীষ পালংটা একটু আমি নেড়ে দেবো। গ্যাসটা কিন্তু এখন আমি বাড়িয়ে দেব। সব সবজিগুলো এখন দিয়ে দেব। ভালো করে এবার আমি ঢাকনাটা খুলেছি, ভালো করে আমি নেড়ে নেব। এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা, হলুদ দেব। ভালো করে আমি নেড়ে নেব। আবার কিন্তু আমি ঢেকে দেব। ভালো করে আমি আবার নেড়ে নিচ্ছি। এবার আবার ঢেকে দেব। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা, সামান্য একটু গুড় দেব। দিয়ে ভালো করে আমি এখন নেড়ে নেব। চচ্চড়িটা একটু ভাজা ভাজা হলে নামিয়ে ফেলবো। বড়ি দিয়ে নামিয়ে ফেলবো। ভাজা বড়িগুলো আমি একটু ভেঙে ভেঙে দিয়ে দেব।
ভালো করে আমি কিন্তু নেড়ে নিচ্ছি। শিষ পালংয়ের চচ্চড়ি কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। কেমন হয়েছে বলো তো? কমেন্টসে কিন্তু জানাবে।